যা শিখাই গেছে তা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, কোনোদিন তা পরিবর্তিত হবে না। এমনকি পৃথিবীর দ্বিতীয় কোনো সর্বশ্রেষ্ঠ মানুষ যদি আসে বলেই আদর্শের সংশোধনী করতে হবে, তবুও করা যাবে না, কারণ নবী যা বলেছেন তার চেয়ে উত্তম কোনো কিছু হতে হবে না। যে বলবে আদর্শের পরিবর্তন ঘটাতে হবে, বুঝতে হবে সে নবীকে মানে না। নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার প্রত্যেকটি উম্মত জান্নাতে প্রবেশ করবে যারা আমাকে মানে না তারা ছাড়া। জিজ্ঞাসা করলেন, কে আপনাকে মানে না? কালা বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে সে জান্নাতে যাবে আমি নবীকে মানার কারণে। ওমান আসানি ফাকাদ আবা, যে আমার অনুসরণ করবে না সে আমাকে না মানার কারণে জাহান্নামে যাবে। যারা দেখা যায় চুল অন্য তরিকায় রাখে, তার হাতের পায়ের নখে, তার কাপড় চোপড়ের মধ্যে রসুলের আদর্শ নাই, বুঝতে হবে সে নবীকে মানে না। আর যে নবীকে মানে না সে কখনো মুসলমান হতে পারে না, যদিও সে মুসলমান দাবি করে। এজন্য আমাদের প্রত্যেকটি কাজে রসুলের অনুসরণ রয়েছে। আমি যখন খানা খাইতে বসি তখনও দেখা যায় রসুলের আদর্শ, আমার খানা খাওয়ার মধ্যখানে রসুলের আদর্শ রয়েছে, খানা খাওয়ার শেষেও রসুলের আদর্শ, প্রত্যেকটা কাজে রসুলের আদর্শ। আমি যখন রাজনীতি করতে যাই তখন আমি জুলুম ব্যভিচার করতে থাকি, অথচ নবী রাজনীতি করেছেন, আবু বকর রাজনীতি করেছেন, উমর রাজনীতি করেছেন, ওনারা কেমন করে জুলুম নির্যাতন চুরি বাটপারি ছাড়া পারলেন, তাহলে আমি কি উনাদের মতো মানুষ নয়? আমি কেন পারি না? 15 বছর আমি মানুষকে জ্বালাইছি, এখন আমাকে অন্য জায়গায় গিয়ে আশ্রয় নিতে হয়। আমি কেমন মানুষ যে মানুষ আমাকে পছন্দ করে না। আমি যখন সামাজিক ক্ষেত্রে দেখতে যাই তখন দেখা যায় রসুলের আদর্শ এমন আদর্শ যা আমাকে সব সমাজের সব কাজে আমাকে সম্মান এবং মুক্তি দান করে কোনো বিপদ থেকে। আবার সমাজে এমন কিছু কাজ রয়েছে যা রসুলের কথার বিপরীতে চলে। আমার পারিবারিক কাজ যখন আমি দেখতে যাই তখন দেখা যায় নবী পরিবারের কাজ আমাকে শিখিয়ে দিয়ে গেছেন। নবী বলেছেন, তুমি এমন কথা বা এমন কাজ করিও না যার মধ্যে কোনো মানুষ তোমার আচরণে কষ্ট পায়। কিন্তু আমরা কথা বলতে সময় এমন কথা বলি যার মাধ্যমে অন্য মানুষ কষ্ট পায়, আমার কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, যদিও আমি তা বুঝি না। আমি যখন মানুষের সাথে চলাফেরা করি এমন কিছু কাজ করে যা আমার দৃষ্টিতে ভুল নয়, কিন্তু যার সামনে কাজটা করি সে অনেক কষ্ট পায়।
প্রত্যেকটা জিনিসে আমাদের চোখ কান খোলা রেখে চলতে হবে। আমি যদি উস্তাদ হই, আমার ছাত্রের সামনে আমি কিভাবে চলবো, আমার ছাত্রের সাথে আমি কিভাবে ব্যবহার করব তা নবী শিখিয়ে গেছেন। কিন্তু আমি যখন আমার ছাত্রের সামনে যাই, মনে হয় না আমি উস্তাদ, মনে হয় যেন কোনো অন্য একটা প্রাণী। আমার আচরণ দেখে মানুষ আমাকে গালিগালাজ করে, তাহলে আমি কেমন মানুষ যাতে আমাকে মানুষ গালাগালি করে। আমাকে এই দুনিয়াতে এমন ভাবে চলতে হবে যেন আমি মরার পরে মানুষ আমাকে স্মরণ করে। যেমন আমাদের মহিউসুন্নাহ আনোয়ারুল হক চৌধুরী রাহিমাহুল্লাহ এমন ভাবে চলাফেরা করে গেছেন যাকে আমরা এখনো চলতে ফিরতে স্মরণ করি। তাহলে উনিও তো আমাদের মতো মানুষ, ওনারও তো দুটো হাত, দুটো পা, দুটো কান ছিল, তাহলে উনি কেন আমাদের মধ্যে এখনো স্মরণীয় হয়ে রইলেন? নিশ্চয়ই ওনার কোনো ভালো কাজ রয়েছে। যেমন রসুলের আদর্শ তার ভিতরে পরিপূর্ণ ছিল, তার কারণে আজ আমরা চলতে ফিরতে ওনাকে এখনো স্মরণ করি। আমার এলাকার মানুষ এখনো মানুষ তাকে স্মরণ করে, কিন্তু আমাকে কেউ দেখলেই কেন বাইরে সালাম দেয়, ভিতরে গালি দেয়। নিশ্চয় আমার কোনো অপরাধ, আর এমন কোনো অপরাধ যা সমাজ কেন কেউ মানতে চায় না। এজন্য আমার চলাফেরার প্রতি খুব খেয়াল রাখতে হবে যেন আমার চলাফেরার ভেতরে এমন কোনো কাজ না আসে যাতে মানুষ সেটা অপছন্দ করে। আমি মানুষের সাথে যখন কথা বলতে চাই, আমার কথায় কথায় গালি আসে কেন? আর মানুষ কি দুনিয়ার মানুষ কি কথা বলে না? আমি সারাদিন যখনই কথা বলি গালি গালাজ করি, যখন আমি কারোর সাথে একসাথে বসি আমি শুরু করে দেই অন্য কারোর গীবত। খানা খেতে বসছেন, আপনি খানা খাবেন, আপনি কেন আরেকজনের গীবত করবেন? যতদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন আপনি কাউরের নাম ধরে গালি দিতেন, তখন কেন? কারণ আপনি আওয়ামী লীগ, আপনার কেউ কিছু করতে পারবে না। যখন আওয়ামী লীগ চলে গেল তখন আপনি থানায় বসে বসে অমুক পীর আর অমুক পীর বলে গালি দেন। এখন আওয়ামী লীগ নেই, এখন তো নাম ধরেন না, কারণ যেহেতু আওয়ামী লীগের দালাল করছেন, আওয়ামী লীগের কাছ থেকে সব অন্যায় অনাচার শিখেছেন। অথচ যে আওয়ামী লীগ আপনি দালালি করছেন, সে আওয়ামী লীগ কোনোদিন আপনাকে খানা টাকা পয়সা দেয়নি। আপনি মাদ্রাসার একজন শিক্ষক হয়েও আওয়ামী লীগের দালালি করেন, আপনি কোরআন হাদিস পড়েন।
আপনি প্রতিদিনই বলেন রসুলের আদর্শ মানতে হবে, কিন্তু আপনি নিজে মানেন না। অথচ আল্লাহ বলেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম, আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচা, তারপরে পরিবারকে বাঁচাও। আমি নিজেই বাঁচি না, আমি কেন আরেকজনকে বাঁচাতে আসি? আমি যখন কোথাও কোনো কাজ করি তা আমার উচিত সবার মন মতো হতে হবে, হ্যাঁ সেটা কোরআন হাদিস অনুযায়ী মন মতো হতে হবে, কিন্তু আমি আমার অনুযায়ী করি, কারণ আমার টাকা আছে, আমার পাওয়ার আছে। কিন্তু এই পাওয়ার আওয়ামী লীগ যতদিন ছিল ততদিন, এখন তোমার পাওয়ার নাই। কেন এই আওয়ামী লীগ তোমার কতদিন টাকা দিছে? তুমি আওয়ামী লীগের পক্ষ নিয়ে আমরা আমাদের আহলে উলামায়ে কেরামদের বিরোধিতা করো, অথচ নবী বলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ যদি দেখতে চাও দেহ আহলে হক উলামায়ে কেরামদের, ওনাদের চাইতে সর্বশ্রেষ্ঠ মানুষ নাই। তোমরা আমি নবীকে না পাইলে আমার রেখে যাওয়া বান্দা এদের অনুসরণ করো। কিন্তু আমরা দেখি যারা আসলে খাঁটি আহলে হক উলামায়ে কেরাম, তারা কখনো অন্যের বিরোধিতা করেন না, কারো গালাগালি করেন না, কারো গীবত করেন না। ওনাদের চলাফেরা, উঠা বসা সবকিছু রসুলের আদর্শ অনুযায়ী। তাহলে আমি কওমি ঘরানার হওয়ার পরে কোনো আমার ভেতরে রসুলের আদর্শ নাই, নিশ্চয়ই কোনো কারণ আছে। না হয় আহলে হক হওয়ার পরেও আমি কেন উনাদের অনুসরণ করতে পারি না, কেন আমি উনাদের মতো চলতে পারি না? আমার সেটা অনুশোচনা করে দেখা উচিত কেন আমি তা পারি না। না আমি তো সব সময় ইলমি পরিবেশে থাকি, আমি তো সব সময় ইসলামী পরিবেশে থাকি, তাহলে ইসলাম তো আমাকে শিখায় কারো গীবত করিও না, কারো বিরুদ্ধে কথা বলিও না, কাউকে গালিগালাজ করিও না। কিন্তু আমার কোনো চলাফেরা কথাবার্তায় মানুষ কষ্ট পায়, আমার কোনো কথায় কথায় গালি আসে। আমার অন্য ভাই তো আমার একই প্লেটে ভাত খেয়েও সে সুন্দর কথাবার্তা বলে, মানুষের সে প্রিয় মানুষ, কিন্তু আমি কেন পারি না? তার কাছ থেকে আমার শিক্ষা নেওয়া উচিত, তুমি কেন পারো, আমি কেন পারি না? সব ক্ষেত্রে আমাদের কোরআন হাদিসের অনুসরণ করতে হবে, তাহলে আমি দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। এই গীবত গালাগালি ছাড়তে হলে অন্য একটা শর্ত হলে আমার জবানকে হেফাজত করতে হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু কাওলান সাদীদা, সদা সর্বদা সত্য কথা বলো। বলে ফায়দা কি? তোমাদের আমল নামায় যত ভুল ত্রুটি আছে সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে সেগুলোর পরিবর্তে নেক দেওয়া হবে। তুমি যদি সত্য কথা বলো, অর্থাৎ মিথ্যা ছেড়ে দাও, কখনো যদি তোমাকে কেউ বলে তুমি কি মিথ্যা কথা বলো, তাহলে তুমি যদি সত্যবাদী হয়ে থাকো তখন তুমি কখনো বলতে পারবে না, না আমি মিথ্যা কথা বলিনি। যদি আমি গীবত করি, আমাকে কেউ জিজ্ঞেস করে যে তুমি গীবত করো কি, তখন আমি যদি সত্যবাদী হয়ে থাকি তাহলে আমি বলতে পারবো না গীবত করি। কিন্তু যদি আমি রসুলের আদর্শ এই আয়াতে কারিমা না মানি, আমার এই কান দিয়ে ঢুকে অন্য কান দিয়ে বের হয়ে যায়, তাহলে সারা রাত আরেকজনের বিরোধিতা করব। যখন জিজ্ঞাসা করবে তুমি গত রাত্রে কি অর্থ বলে ঘুমিয়েছি, অথচ সে ফেসবুকে আরেকজনের বিরুদ্ধে লেখালেখি করেছে। যখন আমি একজনের বিরুদ্ধে কথা বলবো, গালাগালি করব, কখনো যদি কোথাও কথা উঠেছে তুমি কখনো গালাগালি করেছো কিনা, আমি যদি সত্যবাদী হয়ে থাকি তাহলে আমি বলতে পারবো না যে আমি গালাগালি করেছি, না আমি করেছি, গালাগালি করেছি, তার কারণে আমি বলতে পারবো না আমি গালাগালি করিনি। এক আল্লাহ বান্দা চুরি করত, সে কারো কাছে গিয়া বলল যে আমাকে এমন একটা আমল শিখাই দেন, বা উনি বললেন যে তুমি চুরি ছেড়ে দাও। বললো না আমি তা পারবো না। বলে তুমি মিথ্যা কথা ছেড়ে দাও, খায়টা পারবো একবার সোজা। তখন যখন গভীর রাত সে চুরি করতে যাবে, তখন তার মনে হলো সেই ব্যক্তির সাথে ওয়াদা দেওয়া যে আমি মিথ্যা কথা বলতে পারবো না। যদি সেই ব্যক্তি বা গ্রামের কোনো মানুষ আমাকে জিজ্ঞাসা করে গতকাল রাতে তুমি চুরি করছো কিনা, তাহলে আমি কি করে মিথ্যা কথা বলবো? সেই দিন সে চুরি না করে বাসাতেই থেকে গেল। পরের রাত ঠিক সেমনই ঘটনা ঘটলো। এভাবে সে আল্লাহর বান্দা গুনাহ ছেড়ে দিল। এই সত্য কথা বলার কারণে, মিথ্যা থেকে জবানকে হেফাজত করার কারণে। এখন আমি জবানকে কি করে হেফাজত করব? ওই সব জায়গায় চুপ থাকবো না, আমার যেখানে কথা বলার প্রয়োজন আমি সেখানে কথা বলবো, তাহলে নিশ্চয়ই আমার অনর্থক কথা বলা হবে না। কিন্তু আমার যেখানে কথা বলার প্রয়োজন নেই আমি সেখানে যদি কথা বলি, নিশ্চয়ই একবার না একবার মিথ্যা না হয় অন্য কারোর বিরুদ্ধে কথা বলতে হবে। আমি নিজেও মিথ্যা কথা থেকে বেঁচে থাকতে হবে, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, মানুষকে বেঁচে থাকতে হবে। কারণ নবী বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে প্রত্যেকের উপর দায়িত্বশীল। সন্তান তার পিতামাতার অধীনে, ছাত্র তার শিক্ষকের অধীনে, দেশের মানুষ তার দেশের সরকারের অধীনে, গোটা জাতি তার আহলে হক উলামায়ে কেরামের অধীনে।
আমি আমার যার দায়িত্ব থাকবো তার কথা যদি আমি না শুনি, তিনি বলেন মিথ্যা বলি না, আমি মিথ্যা বলি, তাহলে আমি মিথ্যা বলার কারণে যে পাপ হবে সেই পাপ তিনিও পাবেন। এজন্য আমরা যারা দায়িত্বশীল আছি অবশ্যই আমাদের নিজেদের যাদের উপর দায়িত্ব রয়েছে তাদেরকে খুব সচেতন রাখতে হবে। এক সাহাবী বললেন, নবী আমার উপরে কারো দায়িত্ব নয়, আমিও কারো দায়িত্বশীল নয়। তিনি বললেন, তুমি তোমার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে যারা তাদের মা নেই, বাবা নেই, কেউ নেই, তাদের সন্তান আদি কেউ নেই, তারাও তো একই কথা বলতে পারে যে আমার উপর কারো দায়িত্ব নাই, আমিও কারো দায়িত্বের অধীন নয়। তাদের জন্য আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে তোমাদের অঙ্গ প্রত্যঙ্গের হিসাব নেওয়া হবে, তোমরা প্রত্যেকে তোমাদের অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার কেউ দায়িত্ব, আমার অধীনে কেউ নেই, আমিও কারো অধীনে নাই, কিন্তু আমার অধীনে রয়েছে আমার হাত, আমার পা, আমার জবান। আমি যদি এই হাত দিয়া কারো বিরুদ্ধে লেখালেখি করি, কারো জিনিস তাকে না বলে তার অনুমতি ছাড়া ব্যবহার করি, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, এ হাত তুই কথা বল, তোর দ্বারা সে কি করেছে? তখন আমার হাত তাকে সব কিছু বলে দেবে। তখন আল্লাহ জবানকে বন্ধ করে দিবেন। তখন আমার ক্ষমতা থাকবে না যে আমি কিছু বলবো। আমি অন্যজনের জিনিস তার গোপনে তার থেকে নিয়ে এসেছি, তার থেকে তার জিনিস নষ্ট করেছি, সে দেখেনি, তাহলে আমি কিভাবে আল্লাহ দেখলেন যে, কিভাবে আমার হাত আমার জবান সাক্ষী দিবে যে সে জিনিসটি এরকম করেছে? মানে কিয়ামতের ময়দানে আল্লাহ জবানকে বন্ধ করবেন, হাতকে বলবেন কথা বলো, পাকে বলবেন কথা বলো। তখন এই হাত সমস্ত ঘটনা বলবে। আমি যখন গভীর রাতে এই পা দিয়ে হেঁটে হেঁটে কোনো গুনাহের কাজে যাই, তখন আমাকে কেউ দেখে না, আমি একা একা যাই, দুনিয়ার সমস্ত মানুষ ঘুমায়, আমি যাই, কেউ দেখে না। কিন্তু কিয়ামতের ময়দানে আমার পা সাক্ষী দিবে। তখন কিয়ামতের ময়দানে পা যখন সাক্ষী দিবে, জবান বন্ধ থাকবে, তখন আপনি কিছু বলতে পারবেন না যে আমি করিনি বা এমন কারণে করেছি। সেদিন সাক্ষী দিবে আমার পা। এজন্য সব কিছু থেকে আমাকে হেফাজতে থাকতে হবে। কোনো কিছু করার আগে দেখতে হবে কোরআন হাদিস অনুযায়ী সেটা হালাল না হারাম।
আমি আমার বন্ধুর সম্পদ, আমি আমার বন্ধুর কোনো জিনিস তার অনুমতি ছাড়া, আমার পরিবারের কারে কোনো জিনিস তার অনুমতি ছাড়া ব্যবহার করি, কেউ বললে বলি সে তো আমার পরিবারের মানুষ, সে তো আমার বন্ধু মানুষ, কিন্তু না, কিয়ামতের ময়দানে সে পরিবার আপনাকে চিনবে না। সেদিন ঠিকই আপনাদের বিরুদ্ধে নালিশ করা হবে। যখন তার একটা সম্পদের আপনি নষ্ট করেছেন, ব্যবহার করেছেন তার অনুমতি ছাড়া, কিয়ামতের ময়দানে তার একটা নেকির প্রয়োজন হবে। আল্লাহ বলবেন, তুই একটা নেকি পাইলেই তুই জান্নাতে যাবে। তখন সে আমার কাছে আসবে, বলবে তুই না আমার জিনিস ব্যবহার করেছিলি, তুই নেকি দে। তখন সেদিন আমার নেকি দিতে হবে। আল্লাহ বলেন এবং নবী বলেন, তোমরা কোনো সময় কারো উপর জুলুম করিও না। আমি যখন জুলুম করি তখন সে প্রাণী, আমি যখন হাঁটতে চলতে এই গাছ গাছালির মধ্যে বাড়াবাড়ি করি, তখন গাছ কিছু বলতে পারে না। কিয়ামতের ময়দানে সে আমার বিরুদ্ধে নালিশ করবে, সে আমার উপর জুলুম করেছে। মানুষেরা বলবে, মালিক আমার বিরুদ্ধে জুলুম করেছে সে। তখন আমার মালিক আমার কাছ থেকে তার প্রাপ্য আদায় করে দিবেন। এমনকি আমি যদি কোনো মানুষের উপর জুলুম করে থাকি, আমি টাকাওয়ালা, আমি ক্ষমতাওয়ালা, একজন দুর্বল গরিব মানুষের উপর আমি জুলুম করেছি, সে দুনিয়া দুর্বল, টাকা নাই পয়সা নাই, যার কারণে সে কিছু বলতে পারেনি। সে যখন মনে মনে আল্লাহর দরবারে বিচার দিবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তার বিচার গ্রহণ করবেন। আমার গাড়ি আছে, বাড়ি আছে, আমার দামি গাড়ি আছে, আমার একটা কম দামি গাড়িওয়ালার সাথে আমার খারাপ ব্যবহারের কারণে সে।